জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। প্রচুর প্রশ্ন, সমস্যা, চিন্তিত মানুষ, প্রাচীন পঞ্জিকা মতে যারা পূজা করছেন, প্রত্যেক দিন প্রচুর প্রশ্ন আসছে। আমার ইচ্ছা সকলের প্রশ্নেরই উত্তর করা, যতটা আমি জানি। যা জানি না সেই বিষয়ে আবল তাবল বলবো না, বলার চেষ্টা করব না। যেটা জানি সেই ঠিকটা বলার চেষ্টা করব এবং শাস্ত্রীয় প্রমাণ রেখে। বহুবিধ এরকম একটা প্রশ্নের মধ্যে প্রশ্ন এসে উপস্থিত হয়েছে যে সপ্তমী হচ্ছে আমাদের ছেড়ে যাচ্ছে 10 তারিখ সকাল 7:24 নাগাদ, তারপরে অষ্টমী লাগছে। সেদিনকে কেন অষ্টমী বিহিত পুজো করা যাবে না? এবং অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে 11 তারিখে সকাল 6:48-এ, তারপরেই কি পালন করা যাবে? এই দুটো প্রশ্নকে নিয়ে আমি উত্তরটা একবারে করে দিচ্ছি। প্রথম আমি বলবো যে বহুবার বলেছি, তথাপি এই প্রশ্নগুলোই ঘুরে আসছে, তাই আবারও বলছি যে শুক্লপক্ষে উদয়গামী তিথি গ্রাহ্য, শুক্লপক্ষে উদয়গামী তিথি গ্রাহ্য। এটা শুক্লপক্ষের তিথি। সপ্তমীর দিন অষ্টমী তিথি সূর্যোদয় পায়নি। শাস্ত্রীয় বিধি হচ্ছে শুক্লপক্ষের তিথি উদয়গামী তিথি গ্রহণ করবে এবং সেই তিথি যেন এক ঘটিকা অর্থাৎ 2 দণ্ড বা 48 মিনিট স্থায়ী হয়। আমরা দেখছি যে 12 তারিখ হচ্ছে আমাদের নবমী, মহানবমী সকাল 5:43 পর্যন্ত আছে। সেদিনকে সূর্যোদয় নবমী পাচ্ছে, কিন্তু যেহেতু সেটা 48 মিনিট স্থায়ী নয় নবমী তিথিটা, তাই সেদিনকে নবমী পুজো না করে আগের দিন করা হয়েছে। কিন্তু 11 তারিখ অষ্টমী কিন্তু সূর্যোদয়ও পেয়েছে এবং 48 মিনিটও পেয়েছে, তাই ওই দিনকেই কিন্তু অষ্টমী পুজো ফেলা হয়েছে। আগের দিন দীর্ঘ সময় অষ্টমী পেলেও অষ্টমী পুজো হবে না। আর একটা কথা মনে রাখবেন যে ধর্মশাস্ত্রে যুগ্মাদর ব্যবস্থা বলে একটি ব্যবস্থা আছে তিথির।
সেখানে বলা হচ্ছে যে শুক্লপক্ষে অষ্টমীশ্চৈব শুক্লপক্ষে চতুর্দশী পূর্ব বিদ্যা নকর্তব্যা কর্তব্যা পরসংযুতা। এরকম যখন হয় যে একটি তিথি সারা দিন রাত্রি মানে অহরাত্র পায়নি, একটা তিথির সাথে আরেকটা তিথির যোগ ঘটেছে একই দিনে, দুটো তিথির যোগ ঘটেছে একদিনে, সেই ক্ষেত্রে বলা হয়েছে শুক্লপক্ষে অষ্টমী এবং চতুর্দশীর ক্ষেত্রে পূর্বের তিথিটার যোগ হলে সেই দিনটা গ্রাহ্য হবে না বা গ্রহণ করবে না, পরের দিনের তিথিটা যেখানে যোগ হয়েছে করবে। সপ্তমীর সাথে অষ্টমী যোগ হয়েছে 10 তারিখে, আর 11 তারিখে অষ্টমীর সাথে নবমীর যোগ হয়েছে। এবং শাস্ত্রের বচন হচ্ছে শুক্লপক্ষের অষ্টমী পরতিথি যখন বিদ্যা হবে তখন সেই তিথি সেই অষ্টমীতে পুজো করবে। তাহলে 11 তারিখ আমরা অষ্টমীর সাথে নবমীর বিদ্যা পাচ্ছি এবং উদয়গামী অষ্টমী পাচ্ছি এবং উদয়ের পর 48 মিনিট ওই অষ্টমীর স্থায়িত্ব পাচ্ছি। সেই কারণেই কিন্তু আমরা ওই 11 তারিখ মহাষ্টমী পূজা করব। এটা গেল একটা, আগের দিন করতে পারবো না। 2 নম্বর কথা হচ্ছে পারণ। অনেকেই মনে করছেন যে অষ্টমী যখন মহাষ্টমী যখন 6টা 48-এ ছেড়ে যাচ্ছে, তারপরে সন্ধি পুজো, সন্ধি পুজো হচ্ছে 7টা 12-তে ছেড়ে যাচ্ছে, তারপরে কেন মহাষ্টমীর হচ্ছে, যারা বীরাষ্টমী বা মহাষ্টমী ব্রত উপবাস করবেন তারা কেন পালন করবেন না? এটা হচ্ছে আর একটা প্রশ্ন। এই প্রসঙ্গে আমি বলে রাখি, পারণ শব্দের সাধারণ অর্থ আমরা সকলেই জানি যে উপবাসের পরের দিন হচ্ছে ব্রতভঙ্গ বা প্রথম কিছু ভক্ষণ। এখন শাস্ত্রের বচন হচ্ছে উপবাস কাকে বলে? শাস্ত্র বলছে যে উপসমীপে যোনিবাস জীবাত্মা পরমাত্মনে উপবাস সবিজ্ঞেয় নতু কায়স্য শোষণম। কায়া অর্থাৎ শরীরকে শোষণ করাটা উপবাস নয়। জীবাত্মা এবং পরমাত্মা অর্থাৎ ভগবান বা ঈশ্বর বা দেবতা, তার সাথে যিনি ব্রত করছেন তার মনটাকে তার চরণের কাছে নিয়ে গিয়ে রাখা। অর্থাৎ আমি ব্রত করছি, আমার মনটা, প্রাণটা, আমার ইন্দ্রিয় সমূহ মা দুর্গার চরণের কাছে নিয়ে গিয়ে রেখে দেওয়া, এটাই হচ্ছে প্রকৃত উপবাস। কেবল খেলাম না, এটা উপবাস নয়। যখনই আমি এই কাজটা করতে যাব, আমার সমস্ত কিছু ভগবানের সমীপে নিয়ে যাব, তখন আমার কাছে রান্না, খাদ্য সংগ্রহ ইত্যাদির বোধটাই নষ্ট হয়ে যাবে।
ওই দিনটা আমি কিন্তু ভগবানের জন্যই রেখে দেব। তাহলে পুরো দিনটাই ব্রতের জন্য। যদিও ব্রত পূজা করার জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে যে এই সময়ের মধ্যে ব্রত পূজা করতে হবে, তার মানেই নয় যে তিথিটা ছেড়ে গেলেই আমার ব্রতটাও ছেড়ে যাবে। পুরো দিনটাই ওই ব্রতের জন্য, এরকমই কিন্তু শাস্ত্র বলছে। দেবী পুরাণে মহাষ্টমী পারণ সম্পর্কে যেটা বলা হয়েছে যে অষ্টমী সমুপশৈব নবম্যাম অপরে হনি মৎস্য মাংস স উপহারেণ দদ্যাৎ নৈবেদ্য উত্তমম। পরিষ্কার দেবী পুরাণের বচন আছে যে অপরে অনি, এই অপরে হনি মানে হচ্ছে পরের দিন, অর্থাৎ এইখানে বলছে অষ্টমী তিথির পরের দিন নবমীতে মৎস্য মাংস সহ নৈবেদ্য দেবীকে নিবেদন করবে। যারা নিরামিষাশী বা যারা পরম্পরাগতভাবে এই আমিষ দ্রব্য দেবীকে দেন না, তারা ফলমূল ইত্যাদির দ্বারাই দেবীকে পূজা করবেন। এখানে মৎস্য এবং মাংসটা একটা উপলক্ষ করে রাখা হয়েছে। যারা নিরামিষ পুজো করেন তারা নিরামিষই ভোগ দেবেন, কিন্তু অষ্টমীর পরের দিন নবমীতে মাকে প্রভূত পরিমাণে ভক্ষ্যদ্রব্য বা নৈবেদ্যাদি নিবেদন করবে এবং পরে পুজো করে সেই প্রসাদ গ্রহণ করবে। এই রকম দেবী পুরাণে বলা আছে। কালো মাধবীয় গ্রন্থে বলা হচ্ছে শুক্লপক্ষে অষ্টমী চৈব শুক্লপক্ষে চতুর্দশী পূর্ব বিদ্যা নকর্তব্যা কর্তব্যা পরসংযুতা উপবাসাদি কার্যেষু এষ ব্রহ্ম সনাতন। অর্থাৎ শাস্ত্র কিন্তু জানে যখন তখনই যুগ্মাদর হতে পারে, অর্থাৎ একটা তিথি একই দিনে দুটো তিথির সংযোগ ঘটতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে শাস্ত্র বলছে যে যখনই এরকম হবে যে অষ্টমীর সাথে সপ্তমী বিদ্যা হচ্ছে অথবা অষ্টমীর সাথে নবমী বিদ্যা হচ্ছে, তখন তুমি সপ্তমী বৃদ্ধা অষ্টমীকে গ্রহণ করবে না, নবমী বৃদ্ধা অষ্টমীকে গ্রহণ করবে, যেটা এবছর হয়েছে। এবং সেদিনকেই মহাষ্টমীর ব্রত পালন করবে। এবছর দেখুন মহাষ্টমীর ব্রতের দিন নবমী বৃদ্ধা অর্থাৎ নবমী যুক্ত অষ্টমীতে ব্রত পালন করতে বলা হয়েছে, অর্থাৎ সারাটা দিনই ব্রত। এই নয় অষ্টমী ছেড়ে গেলেই আপনি পালন করবেন। যদি হতো তাহলে কিন্তু বচনটা থাকতো যে যখনই তিথিটা ছেড়ে যাবে তুমি ভোজন করবে, এরকম হয় না, কারণ আছে। যদি আমি এই কথাটা বলে দিই যে তিথিটা ছেড়ে গেলেই তুমি ভোজন করতে পারবে, তাহলে সমস্যা আছে। পারণ হচ্ছে মানে তিথিতত্ত্বে রঘুনন্দন, স্মার্ত রঘুনন্দন যখন তিনি অষ্টমীর পারণ আলোচনা করেছেন, তখন তিনি ওখানে বলেছেন তিথি এবং নক্ষত্র দুই যখন ছেড়ে যাবে তুমি এ করবে। এখানে না, তিনি সেইখানে ব্যাখ্যাতেও বলে দিয়েছেন যেখানে এটা পরের দিন কেন করবে, এর একটা কারণ বলে দিয়েছেন। যদি আমি আজকে বলি তিথিটা ছেড়ে গেলেই করে যাবে, তিথিটা তো রাত্রিবেলাও ছাড়তে পারে, কিন্তু রাত্রে ছাড়লে পরে রাত্রে কিন্তু পালন করা যাবে না। এই জন্য দিনের দিন কিন্তু পালনে, ব্রতের দিনে কিন্তু পালনের কোনো ব্যবস্থা নেই। কারণ পারণ দ্বিবিধ শাস্ত্রমতে, একটা হচ্ছে তামস, একটা হচ্ছে তৈজস। তামস পারণ মানে রাত্রিবেলায় ধরুন রাত্রি 7টার সময় নবমী ছাড়ছে, যেহেতু তিথিটা ছেড়ে গেলেই তুমি পালন করবে এই কথা যদি বলা থাকে, তাহলে আপনি রাত্রিবেলায় পালন করতে গেলেন, এইটা হয়ে গেলে তামস পারণ, এটাতে অধম গতি প্রাপ্ত হয়, ব্রতের ফল লাভ হয় এটা। আর তৈজস পারণ হচ্ছে দিবাভাগে পূর্বাহ্নে যে পারণ, সেটাকে বলা হয় তৈজস পারণ। এটা সবসময় পরের দিনই হবে, এটা কখনোই দিনের দিন হয় না। পঞ্জিকাতেও কিন্তু লেখা নেই, পঞ্জিকাতেও লেখা আছে যে তুমি হচ্ছে 5টা, এখানে একটা টাইম দিয়ে দিয়েছে যে 12ই অক্টোবর শনিবার পালন করবে কখন না প্রাত 5টা 43-এর মধ্যে, হ্যাঁ 43 গতে মহাষ্টমী ব্রতের পারণ 5টা 43 গতে পূর্বাহ্ন 9টা 27-এর মধ্যে। এই কথাটা কিন্তু এরা বলে দিয়েছে যে প্রাত 5টা 43 গতে পূর্বাহ্ন 9টা 27-এর মধ্যে মহাষ্টমী ব্রতের পারণ, পরের দিন পূর্বাহ্নে তিথি ছেড়ে যাওয়ার পর। এটা কিন্তু শাস্ত্রসম্মত। এবং দেখুন আরও জায়গায় বলছে অষ্টমী নবমী মিশ্রা কর্তব্যা ভূতি মিচ্ছতি, যারা সন্তান কামনা করেন, সন্তানের মঙ্গল কামনা করেন, তারা হচ্ছে অষ্টমী উপবাস ব্রত করবে নবমীযুক্ত অষ্টমীতে। যদি ষাটদণ্ড একটা দিনের সারাটা দিন অষ্টমী থাকে, পুরো 24 ঘন্টা, তাহলে তো অষ্টমী ব্রত পুরো অষ্টমী তিথিতেই হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যদি দুটো তিথির যোগ ঘটে, সেই ক্ষেত্রে সপ্তমীযুক্ত অষ্টমী গ্রহণ কখনোই করবে না। যারা পুত্রকামী বা পুত্রের মঙ্গল কামনা করেন, তারা হচ্ছে নিশ্চিন্তে নবমীযুক্ত অষ্টমীতে তুমি হচ্ছে মহাষ্টমী ব্রত করবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলেছে সর্বেশা উপবাস বাসেষু দিবা পারণমিষ্যতে অন্যথা ফলহানি স্যাৎ সাদৃতে ধারণং পারণম। বলছে সবসময় ব্রত উপবাসের পারণ পূর্বাহ্নে করবে, অন্যথা ব্রতের ফল হানি হবে। এবার অনেকে বলতে পারেন যে ব্রতের জন্য ব্রতের পালন করব পরের দিন, সময়টা খুব কম, তখন কি করব? শাস্ত্রে কাত্যায়নের বচন রয়েছে সেখানে যে সন্ধ্যাদি নিত্যকর্ম এবং পারণ হচ্ছে নৈমিত্তিক কর্ম। যদি এমনটা হয় পারণের কাল চলে যাবে, সেই ক্ষেত্রে তুমি জল পান করে, কেবল জল পান করে পারণ করে নেবে, পারণ থেকে সরে দাঁড়াবে না। জল পান করে পারণ কমপ্লিট করবে, করে তুমি নিত্যকর্ম করবে, তারপরে তুমি ভারী খাবার খাবে। সন্ধ্যাদিকম ভবেত নিত্যং পারণন্তু নিমিত্তত অদ্ভিশ্চ পারয়িত্যাতু নৈত্যকান্তে ভুজিক্রিয়া, এই বচনও সেখানে বলা হয়েছে। তো কোনোভাবেই পারণটাকে কিন্তু আপনারা 12 তারিখের জায়গায় হচ্ছে 11 তারিখ নিয়ে যাবেন না। আর সপ্তমীর দিন সকালবেলায় আপনি সময় পাচ্ছেন, অষ্টমী লেগে যাচ্ছে বলে সেদিনকেও সপ্তমীর দিন অষ্টমীর পুজো করতে যাবেন না, তাহলে সেটা কিন্তু প্রত্যব্যয় বা ভুল হবে। আমি এই দুটো বিষয় আলোচনা করে দিলাম, আশা করি এইটুখানির মধ্যে থেকেই আপনারা অনেকটাই বুঝতে পারবেন। আমি উৎসাহ পেলে আগামী দিনে আরও এই রূপ ভিডিও করার চেষ্টা করব। জয় গুরু, নমস্কার সকলকে।